আবারও তোমাদের সাথে আরেকটা ভর্তার রেসিপি শেয়ার করব, একদম রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্টে যেভাবে ভর্তাগুলো তৈরি করা হয় আমি ঠিক সেইভাবেই ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটা না আমার অনেক দিন আগে, প্রায় দু থেকে তিন মাস আগের করা, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনে ছোট্ট করে ক্লিক করে দিও। এবার দেখো রেসিপিতে চলে যাচ্ছি। তো এখানে আমি দিয়েছি সর্ষের তেল তিন চা চামচ আর তিনটে দিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কাগুলোকে আমি তুলে এক পাশে রেখে দেবো, কারণ এই লঙ্কাটা না আমি পাশে পরে ব্যবহার করব। এবার ওই তেলেই আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ কালো জিরা ফোড়ন। কালো জিরাটা থেকে যখন সুগন্ধি বেরোবে তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে আমি দু দুটো নিয়েছি, একটু বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো এক চা চামচ তোমার নুন। নুনটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তারপরে দিয়ে দিচ্ছি নুনটা দিয়ে না আমি আগে পেঁয়াজটাকে একটু ভেজে নেব, যাতে পেঁয়াজটা তোমার একটু নরম হয়ে যায়। তারপরে এখানে দিয়েছি আমি তোমার রসুন কুচি, ওই ধরো আট থেকে দশ কোয়া রসুন নিয়েছি, নিয়ে ভালো করে একদম সরু সরু করে কুচি করে নিয়েছি। এবার রসুন পেঁয়াজ লাল করে ভেজে নেব কিছুটা, ওই যে ধরো বেরেস্তা করি ঠিক সেইভাবেই আমি ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর এখান থেকে না আমি অর্ধেকটা তুলে রেখে দেবো, এটা আমি পরবর্তীতে ব্যবহার করব। তাহলে ভাজার যখন ভর্তাটা করব খেতে ভালো লাগে, কারণ এই বেরেস্তা পেঁয়াজ আর রসুনটা যখন মুখে পড়বে তোমার। তারপরে তুলে রাখার পর ওই পেঁয়াজের মধ্যে আমি দিয়েছি কচু পাতা। কচু পাতাটাকে আমি আগে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। সামান্য একটু দিয়েছি হলুদ গুঁড়া। কচু পাতায় যদি হলুদটা বেশি দাও কালারটা নষ্ট হয়ে যাবে। তারপরে দিয়েছি হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। আমার কাছে ভর্তার মধ্যে একটু কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো লাগে, সেই জন্য দিয়েছি। আর তোমরা যদি না চাও তাহলে পুরোটাই শুকনো লঙ্কা করতে পারো। এক চা চামচ দিয়েছি রসুন, কারণ ভর্তায় রসুনের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। এবার তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যেহেতু কচু পাতাটা সেদ্ধ করা তাই রান্না হতে কিন্তু খুব একটা সময় লাগবে না। দিয়েছি হাফ চা চামচ চিনি। চিনি দেওয়ার পর আবারও বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে ভর্তাটা। বললাম না, মানে তোমার তিন থেকে চার মিনিট হাতে সময় নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। তো ভর্তা অলরেডি ডান। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। এই কাজটা করবে কিন্তু তোমরা নামানোর আগে। সর্ষে তেলটা দিয়ে তারপরে ওই যে শুকনো লঙ্কাগুলো তুলে দিয়েছি, তুলে রেখেছিলাম, সেগুলো হাতে ম্যাশ করে তারপরে দিয়ে দিয়েছি। আর দিয়েছি ওই যে পেঁয়াজ রসুন ভাজা তুলে রেখেছি সেগুলোকেও দিয়ে এবার বেশ ভালো করে মিশিয়ে নেব। ওই ধরো এক মিনিটের মতো একটু মিশিয়ে তারপরে গ্যাসটা অফ করে দিয়েছি। এবার দেখো অলরেডি কিন্তু আমার ভর্তা তৈরি হয়ে গেল। তো তোমাদের সাথে শেয়ার করছি কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। অবশ্যই অবশ্যই এই পদ্ধতিতে একবার ভর্তাটা তৈরি করে খেতে খেয়ে দেখো কতটা সুন্দর আর লোভনীয় হয়। গরম ভাতে যদি এই ভর্তাটা থাকে তোমার আর মাছ মাংসের প্রয়োজন হবে না, এতটাই সুস্বাদু হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর তোমাদের বন্ধুবান্ধব সবার সাথে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে, তাই একদম কিপটেমি করবে না একটা লাইক দিতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।